আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই জায়গাটা কোথায় অবশ্যই যদি পারেন বলবেন। রাস্তা এখনো কমপ্লিট হয় নাই, এটা ঠিক করা। এখন রাস্তা পুরো খালি, মানে গাড়ি চালায়া গাজীপুর সিটি কর্পোরেশনের দিকে যাইতে যে একটা ভালো লাগে। উপরে ফ্লাইওভার হওয়ার কারণে আমাদের জন্য আরো সুবিধা হয়েছে। আমি ভিডিওর মধ্যে এই জায়গাটার নাম বলে দেব, বাট রাস্তাটার মধ্যে আসার পর আসলে যে এত ভালো লাগতেছে বলার মতো না। এই রুটে গাড়ি চালায়ও বেশ ভালোই লাগে। আমার তো ডিসকভার 125, তো যাদের ভালো গাড়ি আছে তারা আরো ভালো একটা রাইড ফিল করবে। কিন্তু ঢাকা শহরের ভিতরে যেভাবে আপনি বাইক রাইড করবেন তার চেয়ে সম্পূর্ণ ভিন্ন। এদিকের ওয়েদার, গাছপালা আসলে মন কাইরা নেওয়ার মতো। দুই পাশে গাছ আছে, মাঝখান দিয়ে আপনি কত সুন্দর বাইক রাইড করতেছেন। এই যে ঢুকে এসেরা তারপর হচ্ছে হর্ন দিছে। আগে থেকে হর্ন দিলে তো বাকি মানুষগুলো সতর্ক থাকে, তাই না? এই হচ্ছে বাওয়াল জাতীয় উদ্যান অপোজিট পাশে, সামনে ইউটার্ন আছে, স্লো করতে হবে। লং ড্রাইভে যারা আসবেন অবশ্যই ভালো লাগার কথা। যারা লং ট্যুর দিতে পছন্দ করেন ঢাকা ময়মনসিংহ হাইওয়েতে আসতে পারেন। আমি প্রথম ঢাকা ময়মনসিংহ হাইওয়েতে, আমি এর আগে কোনোদিন আসি নাই, তো যার কারণে আমার অনুভূতিটা একটু অন্যরকম। সেনাবাহিনীর গাড়ি, মনে হয় শীতের মহড়াতে ওনারা এক স্থান থেকে অন্য স্থানে যাইতেছেন। বেশ কয়েকদিন ধরে বাড়ি যাব বাড়ি যাব বাড়ি যাব বলছিলাম, তো বাড়ি আর যাওয়া হইতেছে না, সময় পাইতেছি না বাড়ি যাওয়ার। অফিসের কাজের চাপ প্রচুর, অফিসের কাজের চাপ, তো যার কারণে আর বাড়ির দিকে যাওয়া হইতেছে না। আর ওয়েদারটা বৃষ্টি নামবে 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 ভাব, ওয়েদারের অবস্থাও ভালো না। তো আমাদের টাইম হচ্ছে 1 ঘন্টা, 1 ঘন্টার ভিতরে আবার আমরা ব্যাক করব, কারণ আমরা লাঞ্চ করব ওই জায়গায়, প্রচুর খিদা। এ হচ্ছে ঘোড়ার গাড়ি সামনে।
এদিকটাতে হচ্ছে ওই যে park office, Bangabandhu Sheikh Mujibur safari পার্কের অফিস। তো জাহিদে পুরা বিন্দাস, জাহিদে ফিল নিতেছে সেইভাবে, আর তার প্রাক্তনকে সে মনে করতেছে। জাহিদ, তুমি কিছু বলবা?
No man. গাছগুলো অনেক সুন্দর, এই খাজুর গাছগুলো।
গাছগুলো সুন্দর। এই গাছগুলো তো কাটিং করে রাখে না, তো যার কারণে আরো সুন্দর লাগে। আচ্ছা আচ্ছা, এই জাহিদ, আরে ভাই ইসকো তো দেখো একবার।
হাত নিয়ে রেখে দেয়।
এই হাত নিয়ে রেখে দে না।
হ্যাঁ, ময়লা। এদিকে মনে করেন আমার বাইরে যে বাইরে তো আছে একজন, উনি অনেক 4-5টা মনে করেন না টিকিট পাই।
হ্যাঁ
যত খুশি আপনি ট্যুরে ইয়া করতে পারেন, শুধু টাইম টাইম নিয়ে দেখবেন।
আচ্ছা, তো তুই কেন এসেছিস?
আমারে কইছিল জাস্ট আন লিগে, পরে আমি আইতে পারি না। এই এবছর মনে হয় দিব। খাওয়া দাওয়া সব বাইরে খাবো, খাওয়া দাওয়া সব না আলাদা জানি পরে বাইরে।
পুরোটা ঘুরে শেষ করা যাবে না, মানে সাফারি পার্কের কোর গেট। জাহিদ তোমাকে ডাকছে।